হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল। তো আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন কিছু ব্লগ নিয়ে। এখন তো দুপুরবেলা রান্না বান্না করব। তো আজকে কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে এই যে পটল কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, তো পটল ভাজা করব। আর এই যে দেখতে পাচ্ছ কলা কেটে রেখেছি, কাঁচকলা, তো এই কলাটাকেও ভাজা করব। আজকে সিম্পল রান্না করব, তেমন কিছু নেই, মাছও নেই, কারণ আমরা শনিবার দিন মাছ খাই না, নিরামিষ খাই। আর এই যে ঝিঙে, এটা ঝিঙে, ঝিঙে আলু দিয়ে একটা নিরামিষি ঝোল রান্না করবো, মাখা মাখা ঝোল। তো রান্না বান্না সেরে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি ভিডিওটা। আর আমার পুচকুর জন্য এই যে খাবার রেডি করেছি, এই যে প্রেশার কুকারে খাবার, ভাত আছে, মানে চাল দিয়েছি, ডাল আর একটু সবজি দিয়েছি, মিক্স সবজি, হালকা একটু লবণ দেব। পুচকুর এখনও দাঁত ওঠেনি তো, তো যার জন্য ওকে তেমন খাবার দিতে পারিনি, সলিড খাবারটা শিখেছি। হালকা একটু অল্প করে হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে অল্প এক চিমটে নুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব, নিয়ে ভালো করে ওটাকে পিউরি করে আমি আমার পুচকুকে খেতে দেবো। ও এখন এই দোলনায় ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠে স্নান টান সেরে নেবে, নিয়ে ওকে খাবারটা রেডি করে রাখবো, ও উঠে খেয়ে নেবে। তো এখন রান্না বান্না করব। আর ভাতটা সকালেই করে রেখেছিলাম, ওটা আর করবো না। আমার হাজব্যান্ড একটা কাজে বেরিয়েছে বলে ওকে ভাত করবো বলে একেবারে সকালে আর দুপুরের ভাতটা রেডি করে নিয়েছিলাম। তো ভাতটা আমার এখন দুপুরবেলা করতে হবে না, আপাতত তরকারিগুলো রেডি করব, আর একটু ডাল করবো, এই ভাজাগুলো করব, পটল ভাজা করব আর কলা ভাজা করব, আর ঝিঙে আলু দিয়ে তো দেখালাম, একটা মাখা মাখা ঝোল রান্না করব, আর একটু অল্প করে ডাল রান্না করব। তো দেখা হচ্ছে, রান্না বান্না সেরে নেই, পরে আবার দেখা হচ্ছে। কমপ্লিট করে নিয়ে তারপর পুচকুকে তুলবো। দেখো বাবু উঠে গেছে, তার আগেই উঠে গেছে, এবার দুষ্টুমি শুরু করে দেবে, কাজ করতে দেবে না। দেখো উঠে কি হাসি দিচ্ছে, মাম্মাকে ঘুম চোখে উঠে দেখে খুব হাসি পাচ্ছে আমার পুচকু। টিকটিক এবারে ওকে স্নান করিয়ে দেবো, দিয়ে ওর খাবারটা তো রেডি করে রেখেছি, এবারে খাবারটা খাইয়ে দেবো। দেখো তোমাদেরকে কি বলছে। এ দি, কি হয়েছে বাবা? কে উঠবে উঠবে উঠবে, ঠিক আছে তুলছি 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 দাঁড়া। এ দেখো বন্ধুরা, উঠে ফোন নেবে বলে কি করছে, কোলে উঠে বসেছে সবে, এবারে স্নান করবে বলে রেডি বাবু। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই কদিন, খুব বৃষ্টি হচ্ছে। আপাতত একটু এই আধা ঘন্টার মতো একটু বন্ধ আছে, তো আবার কখন শুরু হবে ঠিক নেই। হাসি দিচ্ছে দেখো কেমন, ক্যামেরাটা ধরেছি ও ভাবছে আমার ফটো তোলা হচ্ছে বলে এত খুশি, হাসি দিচ্ছে। কি হয়েছে, কি হয়েছে বাবা? আর সোনা বাবা ঘুম থেকে উঠে খুব হাসি দিচ্ছে। স্নান করতে গেলে ও স্নান করবে, তাকে জল থেকে তুললে হবে না, জল থেকে তুললেই কান্নাকাটি করবে। স্নান কেন করাবে না, বেশিক্ষণ ধরে স্নান করতে হবে এটাই। কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয়, তুলে নিলেই কান্না বাবুর। আর এই যে পুচকু স্নান করবে বলে রেডি হয়ে গেছে, একটু তেল মাখিয়ে দিয়েছি, বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডা বলে একটু তেল মাখিয়ে দিয়েছি। যখন গরম ছিল তখন তো ওর গায়ে তেলই দেইনি, কারণ গরমে বড়রাই তেল মাখতে পারে না, ছোটরা তো ওদেরও অসহ্য লাগে, বলতে পারে না তো। তো আমার মতে মনে হয় যে গরমের সময়টা প্রচণ্ড যখন গরম পড়ে তখন তেল মাখানোই নাই ভালো বাচ্চাদের। তো এখন একটু বৃষ্টি হচ্ছে তো, যার জন্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে ওকে একটু গায়ে হালকা করে তেল মাখিয়ে দিয়েছি। ও এখন খেলা করছে। আমি ভাবলাম তরকারিটা নামিয়ে, ফুটে উঠেছে, তরকারিটা নামানোর মতো হয়ে গেছে, নামিয়ে নিয়ে তারপরে ওকে স্নান করিয়ে দেবো। এই যে বাবু খেলায় মগ্ন আছে। সোনা রে। আর আমাদের বিছানার উপরে অবস্থা দেখতে পাচ্ছ, ওর জন্য চারিদিকে মানে বালিশ ফালিশ রাখা আছে, মানে ওই একটা জায়গায় এক সেকেন্ড হচ্ছে স্থির হয় না। তো আর ওই ব্ল্যাঙ্কেটগুলো দেখে ভাবছো যে এরা গরমকালে মানে এই বর্ষার সময় ব্ল্যাঙ্কেট খাটে নিয়েছে, ব্ল্যাঙ্কেট কি লাগে নাকি? আসলে নয়, আমাদের খাটের ওপাশটা একটু ফাঁকা আছে তো, তো ও যখন তখন ওখানে ঢুকে যায়, মানে ও ওখানে চলে যায়, একবার এদিকে চলে যায়, একবার ওদিকে চলে যায়, খাটটা ধরে দাঁড়িয়ে থাকে, এই করে। তো যার জন্য বুদ্ধি পাচ্ছিলাম না, যেহেতু বক্স খাট ওর পক্ষে একা মানে আমার হাজব্যান্ডের পক্ষে একা বক্স খাট যেহেতু খুলে সরিয়ে এ করতে হবে, ও একা পারবে না বলে বলছে অত কিছু না করে ঘরে দুটো ব্ল্যাঙ্কেট আছে, তো ওই ফাঁকটাতে ব্ল্যাঙ্কেটের মানে প্যাকেটগুলো, ব্ল্যাঙ্কেট শুদ্ধ প্যাকেটগুলো ওর সাইডে রেখে দেয়, যাতে ও ওর ভিতরে হাত পা না ঢুকে যায়। ওর মানে বেশ ভালোই ফাঁকা আছে খাটের ওই সাইডটায়, তো পড়ে গেলে ওর লেগে যেতে পারে ওই ভেবে। আর ওখানে ওই দুটো দিয়ে রেখেছি, কারণ বুঝতেই পারছো প্রত্যেকের ঘরে যাদের ঘরে বাচ্চা আছে অনেক অসুবিধা হয়, কারণ ওরা যখন চলতে শেখে মানে হামাগুড়ি দিতে শেখে তখন এখান থেকে ওখান থেকে যেখানে সেখানে চলে যায়, যার জন্য খাটের অবস্থা তো খুবই শোচনীয় থাকে। তো চারিদিকে বালিশ ফালিশ কাঁড়ি করে আমি রেখে দিই যাতে পড়তে না পারে। মেঝেতেও ঠিক করে আমি রাখতে পারি না, কারণ ও মেঝেতে গিয়ে কি করে জানো তো, বসতে বসতে খেলার ছলে ধপাস করে শুয়ে পড়বে, কোথায় মাথা মানে মেঝেতে লেগে যাবে, যার জন্য আমি ভয়ে মাথায় লাগে বলে আঘাত লাগে বলে আমি ওকে মেঝেতেও রাখতে আমার ভয় লাগে। যার জন্য আমি যেটুকু সময় পাই নিজে বসে খাটে ওকে খেলা করতে দেই, খাটে রেখে দেই, আর ও খেলা করে, আর ঘুমানোর সময় তো দোলনায় দিয়ে দেই। তো তো বন্ধুরা আমি রান্না বান্না করে আমার পুচকুকে স্নান টান করে আমিও রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। দেখো পুচকু স্নান করে কাজল পরে ড্রেস পরে রেডি হয়ে গেছে, এবারে খাবে। আর দেখো খাটটা ধরে দাঁড়াতে শিখেছে, এখন কিছু ধরে দাঁড়িয়ে থাকতে শিখেছে, তো শুধু এই খাটের এই উপরটা ধরে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ এই দেখো সোজা দাঁড়িয়ে আছে, সবে দাঁড়াতে শিখেছে। ও ওখানে দাঁড়িয়ে শুধু খেলবে, ওখানে কারেন্টের সুইচ বোর্ড আছে, সেটা ভিতরে হাত দেবে বলে এ করে, লাস্টে কাগজটাকে কাগজ ছিঁড়ে ছিঁড়ে আমার হাজব্যান্ড ওর ভিতরে ঢুকিয়ে দিয়েছে, বলে ও একটু একটু আঙুল কখন ওই কারেন্টের এতে হাত দিয়ে দেবে ঠিক নেই, তো কি করা যায় বলেই দেখো কাগজ নিয়ে ওই বোর্ডের ভিতরে সব মানে যেগুলো ছিদ্র আছে তার ভিতরে সব গুঁজে গুঁজে ঢুকিয়ে দিয়েছে। এত বদমাশি করে, এত বদমাশি করে। এ দেখো কি বদমাশি করছে দেখো। ওর জন্য মানে সবসময় ভয়ে ভয়ে থাকি যে এই পড়লো, এই পড়লো, এই হলো, এই এই হলো, এই করে। তো বন্ধুরা ওকে আমি খাইয়ে রেডি করে দেই। কি হয়েছে বাবা? আমার ঝিঙের তরকারি রান্না হয়ে গেছে। তরকারিটা সাদা দেখাচ্ছে কারণ কাঁচা লঙ্কার তরকারি তো, যার জন্য এরকম হয়েছে নিরামিষই তরকারি। আর এই দেখিয়েছিলাম তখন পটল কলা ভাজা হয়ে গেছে, আর হাঁড়িতে ভাত আছে, আর এ তরকারি হয়ে গেছে। তো ভাবছি ওকে স্নান করিয়ে খাওয়াবো, ডালটা করবো ভেবেছিলাম, তো দেখি যদি টাইম পাই করবো, আর না হয়তো ছেড়ে দেবো, আর রাঁধবো না।
ওকে এবারে খাওয়াবো, খাবিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে, প্রথম ব্লগ করছি, নতুন নতুন ব্লগ করছি, হয়তো ঠিকঠাকভাবে আমি করতে পারি না, গুছিয়ে করতে পারি না, তবে চেষ্টা করব পরপর তোমাদের সামনে ভালো ভিডিও আনার। তো দেখো কত দুষ্টুমি করছে, প্রচুর কথা বলতে দিচ্ছে না। আর আমার চ্যানেলটা তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে দাও খুব খুশি থাকবো। আর আমি শর্ট ভিডিও করি, তো দেখে নিও। আর কমেন্ট করে জানিও যদি ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে, কারণ নতুন ব্লগ করছে তো হয়তো আমার ঠিকঠাক ব্লগটা করা হচ্ছে না। তো তোমরা যদি আমার ভুলটা ধরিয়ে দাও আমি তাতে খুব খুশি হব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর সবার জন্য শুভকামনা রইল, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর চেষ্টা করো তোমাদের সামনে ব্লগ আনার। তো পুচকুকে নিয়ে আমি ঠিকঠাক টাইম পাই না, তো তো যদি সেরকম ঠিকঠাক সময় পাই তো ব্লগ করার চেষ্টা করব। আর শর্ট ভিডিও দু একটা করে আমি ছাড়ি, দেখে নিও তোমরা। সবাই ভালো থেকো, টাটা।